আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Box Shila. তো আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসি কেম boutiques, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। আজকে কিছু রেগুলার পরার জন্য কিছু থ্রি পিস দেখাবো, একদম আড়ং বুটিক্সের মধ্যে হবে, খুবই কোয়ালিটিফুল এবং খুবই সুন্দর। যার যেটা ভালো লাগবে ভিডিও স্ক্রিন দেওয়া নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করুন অনলাইনের জন্য, বা দোকানে এসে কিন্তু ভিজিট করে যেতে পারেন। এটা হচ্ছে প্রথম ড্রেসটা দেখেন, এটা হচ্ছে বিস্কিট কালারের মধ্যে, এখানে কিন্তু ডলারের কাজ করা আছে, খুবই সুন্দর করে কিন্তু ডলারের কাজ করা আছে, প্লাস চিকনচির কাজ করা আছে। নিচে যে প্যানেলটা থাকবে, নিচের প্যানেল দেখেন প্রিন্টটা কিন্তু খুবই সুন্দর এবং ডলারের কাজ করা থাকছে। আর হাতাটা হচ্ছে কিন্তু থ্রি কট হাতার মধ্যে সাইড দিয়ে পাইপিং করা হবে। এটার সাথে একটা অরেঞ্জ কালারের একটা সালোয়ার থাকতেছে, প্যান কাট সালোয়ারের মধ্যে। আর এটার সাথে দুই একটা দোপাট্টা থাকতেছে, দেখেন টার্সেল করা। দোপাট্টাটা কিন্তু অনেক চওড়া এবং লম্বা, মানে উন্নাটা দেখেন, উন্নাটা তো কত বড় চওড়া এবং লম্বা। সাইজ কত থেকে কত ভাইয়া?
আটত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত কিন্তু আপনার সাইজ পেয়ে যাবেন। আর প্রাইস থাকবে অনলি বারোশো টাকা। যার যেটা ভালো লাগবে ভিডিও স্ক্রিন নাম্বারে কিন্তু আপনার যোগাযোগ করবেন অনলাইনের জন্য। এটা হচ্ছে পরের ডিজাইনটা, এটা হচ্ছে কাঠালি কালারের মধ্যে। আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি, সবগুলোর কিন্তু সাইজ দেওয়া যাবে।
কালার হবে না, প্রত্যেকটা সাইজ হবে
এই যে এটা হচ্ছে একদম জিরো সিকোয়েন্স কাজ করা আছে, এখান থেকে এমব্রয়ডারি ওয়ার্ক আছে, প্লাস ডলারের কাজ থাকবে। খুবই সুন্দর কিন্তু সাইড দিয়ে পাইপিং করা থাকবে। হাতার হচ্ছে থ্রি কট হাতার মধ্যে, এটা হচ্ছে কিন্তু একদম কাঠালি কালারের মধ্যে, এটার সাথে মেরুন কালারের পাইপেনের পাইপিং করা আছে। আর মেরুন কালারের একটা কিন্তু সেলার পেয়ে যাচ্ছেন প্যান কাটের মধ্যে, যে এগুলো সম্পূর্ণ হচ্ছে আপনার বুটিক্সের, মানে কটনের মধ্যে থাকবে। এটা হচ্ছে একটা উন্না থাকতেছে, অনেক চওড়া এবং লম্বা, সেম প্রাইসে থাকবে বারোশো করে। এটা হচ্ছে পরের ডিজাইনটা, আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি। দেখেন এটা হচ্ছে জিরো সিকোয়েন্স কাজ করা থাকবে, অল ওভার কিন্তু জিরো সিকোয়েন্স কাজ করা থাকবে। হাতার হচ্ছে থ্রি কোয়ার্টার হাতার মধ্যে, হাতার মধ্যে কিন্তু কাজ আছে। আর নিচে যে প্যানেলটা, আমি একটু প্যানেলটা দেখাচ্ছি, এটা হচ্ছে নিচের প্যানেলটা অনেক সুন্দর করে কিন্তু চওড়াভাবে কিন্তু কাজ করা থাকছে, সিকোয়েন্সের কাজ প্লাস এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে, জরি সুতা কাজ করা, জরি সুতা দিয়ে। এটা হচ্ছে পরের, এটা হচ্ছে এটা স্যালোয়ারটা দেখেন, এটার সাথে স্যালোয়ার কিন্তু থাকবে সেম ডিজাইনের মধ্যে, এটার সাথে একটা প্রিন্টের একটা ডিজিটাল প্রিন্টের একটা উন্না থাকতেছে। এটা হচ্ছে পরের ডিজাইনটা, এটা কিন্তু সবারই একটা, অনেকেই একটা ফেভারিট একটা ড্রেস, এটা অনেকেই পছন্দ করছে। এই ড্রেসটা আরও অনেক ছিল, বাট মনে হয় এটা নাই না ভাই, এটা একটাই নাকি আরও আছে, আরও দুই তিনটা আছে আর কি।
না, আরো দুই তিনটা আছে।
এটা হচ্ছে একদম একদম কোয়ালিটি ফুল। এটা দেখেন আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি, অল ওভার কিন্তু কাজ করা থাকবে এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে। এটা হচ্ছে বুকের যে পোর্শনটা একদম সিম্পল, যারা চান তারা কিন্তু এই ড্রেসটা দেখতে পারেন, কন্ট্রাস্টের মধ্যে অ্যাশ এবং pink colour, baby pink colour.
এই হলো সালোয়ারটা
এটা হচ্ছে স্যালাডটা, স্যালাডটা হচ্ছে অ্যাশের মধ্যে থাকবে। এটা হচ্ছে দোপাট্টার একটা উন্না থাকতেছে, দেখেন উন্নাটা কিন্তু অনেক চওড়া। এটা হচ্ছে উন্নাটা। সাইজ কত থেকে কত ভাইয়া?
আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত কিন্তু সাইজ দেওয়া যাবে। আর প্রাইসটা থাকবে অনলি বারোশো টাকা।
তারপরে এই একটা ডিজাইন, সুন্দর একটা কালার।
এটা হচ্ছে পরের ডিজাইনটা, এটাও কিন্তু অনেক সুন্দর একটা কালার। আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি, দেখেন এখানে কিন্তু অল ওভার ডলারের কাজ করা থাকবে, খুবই সুন্দর করে কিন্তু ডলারের কাজ করা থাকবে। আর নিচের যে প্যানেলটা, নিচের প্যানেল চড়াভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। এটার সাথে একটা উন্না থাকতেছে, প্লাস একটা সালোয়ার থাকতেছে। এই যে এটা হচ্ছে উন্নাটা, এটা হচ্ছে সালোয়ারটা, সেম সাইজে থাকবে এবং সেম প্রাইজে থাকবে। এটা হচ্ছে পরের ডিজাইনটা, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে ফুল অল ওভার কিন্তু কাজ করা থাকবে, এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে থাকবে। নিচ দিয়ে কিন্তু ডলারের কাজ থাকবে, সিটানো ডলার ডলারের কাজ আছে। আর এটা যে উন্নাটা থাকবে, উন্নাটা কিন্তু একদম তসরের একটা উন্না থাকতেছে, এটা কিন্তু তসরের একটা উন্না থাকবে। উন্নাটা কিন্তু অনেক চড়া এবং লম্বা। সাইজ কত থেকে কত ভাইয়া এটা?
তিরিশ থেকে চৌচল্লিশ,
আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত সেম সাইজে পেয়ে যাবেন। প্রাইসটা থাকবে অনলি বারোশো টাকা, একদম রিজনেবল প্রাইসের মধ্যে। রেগুলারলি পরার জন্য কিন্তু আপনার এজেজুয়ালি নিতে পারেন। এই যে এটা হচ্ছে পরের ডিজাইনটা, এটা হচ্ছে কিন্তু হোয়াইটের মধ্যে থাকবে। এটা হচ্ছে হোয়াইটের মধ্যে দেখেন, ওয়াও, এটা কিন্তু অনেক সুন্দর এই ড্রেসটা। হোয়াইট এবং পার্পেল দুইটা কালার কম্বিনেশন করা আছে। এটার সাথে থাকতেছে একটা পার্পেল কালার একটা প্যান্ট থাকতেছে, হোয়াইট কালার একটা দোপাট্টা থাকতেছে। এটা হচ্ছে পরের ডিজাইনটা, এটা হচ্ছে সিগিন কালারের মধ্যে থাকবে, অরেঞ্জ এবং সিগিন, সিগিন কালারের একটা সেলার থাকতেছে, সেখানে সিগিন কালার দিয়ে সাইড দিয়ে পাইপিং করা থাকতেছে। এটা তিনটা কালার কম্বিনেশন করা আছে, তিনটা কালার মানে কন্ট্রাস্টের মধ্যে থাকবে। এটা হচ্ছে সিগিন কালার একটা সালার পেয়ে যাচ্ছেন, সাথে একটা উন্না থাকতেছে। সাইজ কত?
আটত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, সেম সাইজ না ভাইয়া?
জি,
এটা হচ্ছে পরের ড্রেসের পেস্ট কালারের মধ্যে দেখেন, এটা কিন্তু ডলার কাজ করা থাকছে। বুকে যে পোর্শনটা অল ওভার কিন্তু ডলার কাজ, এটা হচ্ছে গোল গলার মধ্যে, খুবই সুন্দর। এটা কিন্তু এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে, নিচের প্যানেলটা এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে, হাতার হচ্ছে থ্রি কোয়ার্টার হাতার মধ্যে, হাতার মধ্যে কিন্তু আপনার পাইপেন করা থাকতেছে।
এই হলো সালোয়ার।
এটা হচ্ছে প্রিন্টের একটা সালোয়ার থাকতেছে, এটার সাথে কিন্তু প্রিন্টের একটা সালোয়ার থাকবে, এটার সাথে একটা উনা থাকতেছে। এটা হচ্ছে পরের ডিজাইনটা, সেম প্রাইজে থাকবে। এটা হচ্ছে মাস্টার্ড কালারের মধ্যে আর কি, মাস্টার্ড এবং ব্ল্যাক দুইটা কালার। এটা সালোয়ারটার উন্নাটা দেখি ভাইয়া, এটা হচ্ছে সালোয়ারটা, এটা হচ্ছে উন্নাটা। এটা হচ্ছে সালোয়ারটা ব্ল্যাকের মধ্যে থাকবে, আর এটা হচ্ছে উন্নাটা মাস্টার্ড কালারের মধ্যে। এটা হচ্ছে পরের ডিজাইনটা, এটা হচ্ছে কিন্তু একদম পিঙ্ক কালারের মধ্যে, পিঙ্ক এবং সিগিন কালারের মধ্যে।
এই একটা আছে সুন্দর একটা
একটু ডিজাইনটা, এটা কিন্তু অল ওভার জিরো সিকোয়েন্স কাজ করা থাকতেছে, এই যে অল ওভার কাজের মধ্যে থাকবে। এটা হাতার হচ্ছে থ্রি কোয়ার্টার হাতার মধ্যে, এটার সাথে একটা উন্না থাকতেছে, ডিজিটাল প্রিন্টের মধ্যে কিন্তু একটা উন্না থাকতেছে এই যে, আর সাথে একটা মেরুন কালার একটা সালোয়ার থাকতেছে। সাইজ কত ভাইয়া? সেম সাইজে না? সেম সাইজে থাকবে, সেম প্রাইসে থাকবে। আমি প্রাইসটা বললাম না, সেম প্রাইসে থাকবে, অনলি বারোশো টাকা।
থার্টি এইট থেকে ফোর্টি ফোর পর্যন্ত।
আমি শুধু ডিজাইনটা দেখিয়ে দেবো। এটা হচ্ছে পরের ডিজাইনটা, এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে। এই ড্রেসটা হবে মিষ্টি কালারের মধ্যে, দুই সাইড দিয়ে কিন্তু পাইপেন করা থাকতেছে নেভি ব্লু কালারের মধ্যে, আর সাথে কিন্তু ডলারের কাজ করা থাকবে, প্লাস এমব্রয়ডারি ওয়ার্ক থাকবে। এটা হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে থাকবে। এটা হচ্ছে সালোয়ারটা নেভি ব্লু কালার এবং মিষ্টি কালার একটা দোপাট্টা থাকতেছে। এটা হচ্ছে মিষ্টি কালার একটা দোপাট্টা থাকতেছে। আর এখন যেটা দেখাবো এটা হচ্ছে লাস্ট অন ড্রেসটা এবং ডিজাইন দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর কালারটা আঙ্গুল কালারের মধ্যে থাকতেছে। এটা পুরাটাই হচ্ছে অল ওভার কিন্তু একদম কাজ করা থাকবে এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে, সাইড মাঝখানে কিন্তু আবার মিরর করা থাকতেছে। এটা হচ্ছে আঙ্গুল কালারের মধ্যে থাকবে, হাতা কিন্তু রেফেল করা আছে। এটার সাথে হোয়াইট কালারের একটা সেলার পেয়ে যাচ্ছেন প্রিন্টের মধ্যে, গুড়ি প্রিন্টের মধ্যে আর কি।
আঙ্গুল কালার একটা
এটার সাথে প্রিন্ট ডিজিটাল প্রিন্টের একটা উন্না থাকতেছে। সাইজ কত থেকে কত?
থার্টি এইট থেকে ফোর্টি ফোর পর্যন্ত।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত না? আর প্রাইস থাকবে অনলি বারোশো টাকা। তো এগুলো যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। আর হোলসেলের ক্ষেত্রে কিন্তু প্রাইসটা আরও কমে আসবে। তো এটা হচ্ছে ভাইয়াদের অ্যাড্রেসটা, KM boutique, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। সো ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফিজ।